নমস্কার, সকলকে স্বাগত জানাই Samriddha Official 3.0-র আরও একটি নতুন ভৌতিক গল্পের ভিডিওতে। আশা করছি সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি আপনাদের এই ভালোবাসা পেয়ে। তা আজ যে গল্পটি আমি আপনাদের শোনাতে চলেছি সেটির নাম হলো রথেরচকের পরিত্যাক্ত প্রাসাদ। তা সবাই কানে হেডফোন লাগিয়ে বসে পড়ুন গল্পটিকে অনুভব করার জন্য। তা গল্পটি আমি এখান থেকেই শুরু করছি। রথেরচক গ্রামটি ছিল বেশ শান্ত। একপাশে ঘন জঙ্গল আর অন্য পাশে ছোট একটি নদী বয়ে গেছে। তবে গ্রামের একেবারে শেষ প্রান্তে নদীর ধারে দাঁড়িয়েছিল শতবর্ষী এক প্রাসাদ। নাম তার সিংহমহল। একসময় সিংহ জমিদারদের প্রতাপ ছিল এই অঞ্চলে, কিন্তু প্রায় 50 বছর আগে শেষ জমিদার সপরিবারে প্রাসাদ ছেড়ে চলে যান। তারপর থেকে সিংহমহল পরিত্যক্ত, আর তার সঙ্গে জড়িয়ে যায় এক গা ছমছমে রহস্য। গ্রামে মুখে মুখে ফেরে রাতের বেলা নাকি সিংহমহলের অলিন্দে ভেসে বেড়ায় এক নারীর চাপা কান্নার সুর। শোনা যায় তিনি নাকি ছিলেন জমিদার বাড়ির ছোট বউ, আর যার অপঘাতে মৃত্যু হয়েছিল। গ্রামের কেউই সন্ধ্যার পর সেদিকে সাহস করে যেত না। শহর থেকে এলো তিন বন্ধু, অরুণ, বিক্রম আর সৃজন। এরা তিনজনেই ছিল পেশায় ইতিহাস গবেষক, আর তাদের নেশা ছিল পুরনো রহস্যময় স্থান আবিষ্কার করা। তারা সিংহ মহলের ইতিহাস নিয়ে গবেষণা করতে এসেছিল। গ্রামের মানুষ তাদের ভয় দেখালেও তারা কৌতূহল থামাতে পারল না। এক আমাবস্যার রাতে তারা সিদ্ধান্ত নিল প্রাসাদের ভেতরে রাত কাটাবে। টর্চ, ক্যামেরা আর সামান্য কিছু সরঞ্জাম নিয়ে তিনি তিন বন্ধু প্রবেশ করল সিংহমহলে। প্রাসাদের ভেতরে প্রবেশ করতেই তাদের নাকে এক স্যাঁতস্যাঁতে গন্ধ এলো, আর ধুলোর পুরনো গন্ধ। বিশাল হলঘর, তাতে মাকড়সার জাল আর বাদুড়ের ওড়াউড়ি। দেওয়ালের পলেস্তারা খসে পড়েছে, আর করিডোরগুলোতে যেন এক চিরন্তন অন্ধকার বাসা বেঁধেছে।
তারা একটি অপেক্ষাকৃত কম পুরনো ঘরে ক্যাম্প তৈরি করল। রাত গভীর হতে শুরু করলো। বাইরে ঝিঁঝি পোকার একঘেয়ে ডাক আর ভেতরে অদ্ভুত এক নিস্তব্ধতা। বিক্রম হঠাৎ ফিসফিস করে বলল, শুনতে পাচ্ছিস? যেন কেউ হাঁটছে। অরুণ আর সৃজন কান খাড়া করলো। হ্যাঁ, ঠিকই, ওপরের তলা থেকে যেন ভারী জুতো পায়ে কেউ হেঁটে বেড়াচ্ছে, কড় কড় শব্দ। তারা একে অপরের দিকে তাকালো। জমিদাররা তো অনেক আগেই চলে গেছে। অরুণ সাহসী ছিল, সে টর্চ হাতে নিয়ে বলল, চল দেখে আসি কে হাঁটছে। তারা সাবধানে সিঁড়ি বেয়ে উপরে উঠল। প্রতিটি সিঁড়িতে তাদের জুতোর আওয়াজ যেন সেই নীরবতাকে আরো প্রকট করে তুলছিল। ওপরের তলায় পৌঁছে তারা দেখল করিডোরের শেষ একটি বড় দরজা, যা সাধারণত জমিদারদের শয়নকক্ষ হিসাবে ব্যবহৃত হতো। সেখান থেকেই আওয়াজটা আসছিল। তারা যখন দরজাটার কাছে পৌঁছালো, হাঁটার শব্দ থেমে গেল। তার বদলে ভেসে এলো খুব মৃদু চাপা কান্নার শব্দ, যেন কেউ তার গলা টিপে ধরে কাঁদছে। সৃজন ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। চল ফিরে যাই, এটা মোটেই কোনো সাধারণ ব্যাপার নয়। কিন্তু অরুণ দরজায় ধাক্কা দিল। দরজাটা ধীর গতিতে ভেতরের দিকে খুলে গেল। টর্চের আলোয় তারা যা দেখল তাতে তাদের হৃৎপিণ্ড যেন থেমে গেল। ঘরের মাঝখানে একটি পুরনো কাঠের পালঙ্ক, তার ওপর কোনো কিছু নেই, কিন্তু পালঙ্কের পাশে মেঝেতে বসে আছে এক মূর্তি। সেটি একটি নারী মূর্তি। পরনে পুরনো বেনারসি শাড়ি, মাথায় ঘোমটা। প্রথমে মনে হলো একটি হয়তো কোনো পুরনো পুতুল বা কাঠের মূর্তি, কিন্তু যখন সেই মূর্তিটি ধীরে ধীরে তাদের দিকে মুখ তুলল, তখন তারা দেখল তার চোখ দুটো রক্ত লাল, আর মুখে কোনো হাসি বা কান্নার অভিব্যক্তি নেই, কেবল শূন্যতা। নারীটি ফিসফিস করে বলল, ফিরলে? কথাটা শুনেই বিক্রম আর সৃজন পেছনে হাঁটতে শুরু করলো, কিন্তু অরুণ যেন মন্ত্রমুগ্ধের মতো দাঁড়িয়েছিল। কে আপনি? অরুণ কোনো মতে উচ্চারণ করল। নারীটি হাসল। সেই হাসি ছিল ভয়াবহ, যেন তার কণ্ঠনালী চিরে বেরিয়ে আসছে শব্দগুলো।
আমি হৈমন্তী, এই বাড়ির বউ। আমার স্বামী আমাকে ভালোবাসত না। আমার মৃত্যু হয়েছিল এই ঘরে। আমার বিষ দিয়ে মারার পর ওরা বলেছিল আমি নাকি বিশ্বাসঘাতকতা করেছি। হৈমন্তী উঠে দাঁড়ালো। তার পা মেঝে স্পর্শ করছিল না, যেন সে বাতাসে ভাসছে। তার মুখ থেকে পুরনো দিনের শিউলি ফুলের গন্ধ ভেসে আসছিল, কিন্তু তার শরীর ছিল শীতল আর বিবর্ণ। তোমাদের গবেষণায় আমার ইতিহাস জানা হবে না। আমার ইতিহাস এই বাড়ির দেয়ালে, প্রতিটা ইঁটে লেখা আছে। হঠাৎ ঘরের মধ্যে থাকা সব পুরনো আসবাবপত্র নড়তে শুরু করলো। বাতাসে যেন এক অদৃশ্য শক্তি এসে ঘরটাকে তোলপাড় করে দিয়ে গেল। কান্নার আওয়াজ আরও জোরালো হয়ে উঠল, সঙ্গে যুক্ত হলো পুরুষের চাপা কণ্ঠস্বর, ওকে ধরো, ও বিশ্বাসঘাতক। অরুণ বুঝতে পারল হৈমন্তী একা নয়, তাকে অত্যাচার করা সেই জমিদারদের ভূতরাও এই মহলে আছে। হৈমন্তীর চোখ থেকে টপ টপ করে রক্ত পড়ছিল। সে অরুণের দিকে হাত বাড়ালো, তোমরা আমার গল্প বলবে নাকি আমাকে মুক্তি দেবে? অরুণ এক লহমায় সিদ্ধান্ত নিল। সে তার ক্যামেরায় সবথেকে দ্রুত গতিতে ফ্ল্যাশ জ্বলিয়ে বেশ কয়েকটি ছবি তুলল হৈমন্তীর দিক তাক করে। ক্যামেরার তীব্র আলোয় হৈমন্তীর মূর্তি যেন এক মুহূর্তের জন্য কেঁপে উঠল। সে মাথা চেপে ধরে চিৎকার করে উঠল, আর ঘরের ভেতরে থাকা সব আওয়াজ একযোগে তীব্র হয়ে উঠল। তিন বন্ধু সেই সুযোগে প্রাণপণে দৌড় লাগালো। তারা সিঁড়ি বেয়ে নামলো, পেছনে শুনতে পাচ্ছিল ধাওয়া করে আসার শব্দ। মূল দরজা দিয়ে বাইরে বেরোনোর ঠিক আগেই সৃজন একবার পিছন ফিরে তাকালো। সে দেখল হৈমন্তী দাঁড়িয়ে আছে দরজার চৌকাঠে। তার চেহারা তখন আর মানুষের মতো নেই, এক ভয়াবহ বীভৎস রূপ। কিন্তু সেই রূপের মধ্যেও যেন এক গভীর বেদনা লুকিয়েছিল। তিন বন্ধু কোনো মতে গ্রাম পেরিয়ে নদী পার হয়ে নিরাপদ দূরত্বে পৌঁছালো। তারা ফিরে তাকালো সিংহমহলের দিকে। পূর্ণিমার আলোয় প্রাসাদের কালো কাঠামোটা যেন নীরব এক অভিশাপের মতো দাঁড়িয়ে আছে। পরের দিন সকালে তারা যখন গ্রামের মানুষের কাছে হৈমন্তীর গল্প বলল, তখন গ্রামের বুড়োরা কেঁপে উঠল। তারা বলল, হৈমন্তী মুক্তি চায়নি, সে চায় তার বেদনাকে সবার মধ্যে ছড়িয়ে দিতে। অরুণ, বিক্রম আর সৃজন তাদের গবেষণায় প্রাপ্ত তথ্যের সঙ্গে হৈমন্তীর বর্ণনা যোগ করে একটি বই লিখল, সিংহমহলের অভিশাপ। বইটি প্রকাশিত হওয়ার পর রথেরচকের সিংহমহল আর কেবলই একটি পরিত্যক্ত প্রাসাদ হয়ে রইল না, তা হয়ে উঠল এক ট্র্যাজিক প্রেমের গল্প আর অপমৃত্যুর ভয়ঙ্কর প্রতীক। আর আজও যারা রথেরচকের সেই নদীর ধারে যায়, তারা নাকি ফিসফিস করে শোনে, ফিরলে? তা এই ছিল আমাদের একটি ইন্টারেস্টিং গল্প। সকলেই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন গল্পটি আপনাদের কেমন লাগলো। আর সকলেই আমার ভিডিওটিকে একটি লাইক করে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটিকে অলে প্রেস করে দিন এরকম আরও ইন্টারেস্টিং ভৌতিক গল্প পাওয়ার জন্য। তা আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের কোনো ভৌতিক গল্পের ভিডিওতে।